যাই হোক, ছোটো মুখে বড় কথা তো, পেটে বিদ্যা বুদ্ধি না থাকলে কিন্তু চলে না, পেটে বিদ্যা বুদ্ধি দুটোই থাকার দরকার। তবে আমি এটা মনে করি, শুধু বিদ্যা থাকলেই মানুষ একটা ভালো মানুষে পরিণত হয় না। তবে বিদ্যার সাথে সাথে নিজের বুদ্ধি, নিজের সাধারণ বুদ্ধি, জ্ঞান বুদ্ধি থাকাটাও দরকার। আর সবথেকে বড় কথা হলো মানুষত্ব বোধ থাকা দরকার। যে মানুষ শিক্ষিত হলেও যার বোধ নেই, মানুষকে কীভাবে তার সাথে আচরণ করতে হয়, তার সাথে কীভাবে কথা বলতে হয়, তাকে কীভাবে মানে একটা গাইড করতে হয়, সেটা যদি না জানে, সে শুধু শিক্ষিত হলে, কলমের শিক্ষিত জানা থাকলেই যে একটা, সে কিন্তু একটা ভালো মানুষ হয় না। ভালো মানুষ হতে গেলে ভালো মন দরকার আগে, ঠিক আছে? যেমন আমি মানে বিদ্যা বুদ্ধি তো পেটে নেই, তবুও চেষ্টা করি একটু ভালো মানুষ হয়ে দাঁড়ানোর, মানে মানুষের পাশে, একটা মানুষের কাছে ভালো হওয়ার একটা চেষ্টা করি। মানে আমি নিজেও চেষ্টা করি, এটা আমাকে হয়তো ভগবান আমাকে দিয়েছেও, মানে সেই ইয়েটা, মানে বরদানটা, মানে আমি সব মানুষের কাছে না হলেও কিছু মানুষের কাছে অনেকই ভালো আছি, ঠিক আছে? তো শুধু বিদ্যা না থাকলেই যে ভালো মানুষ হওয়া যায় না, এটা কিন্তু ভুল। অনেকেই বলে যে কলমের বুদ্ধি না থাকলে সাধারণ বুদ্ধির কোনো জ্ঞান নেই, মানে কাজে লাগে না। তা কথাটা ঠিক না। পেরে মানে কলমের যদি বিদ্যা না থাকে, মানে নিজের সাধারণ বুদ্ধি বা জ্ঞান থাকলেও অনেক সময় অনেক কিছু কাজ করে। তো এটাই আমি মানে আর বন্ধুদের কাছে জানতে চাই, এটা কি রিয়েল কথা যে শুধু কলমের বিদ্যা থাকলেই তার মধ্যে মানে বুদ্ধি আছে বা দিমাগ আছে বা সাধারণ সে একটা ভালো মানুষ হয়ে কি দাঁড়ায়, সেটা কি অরিজিনালি? যে পেটে কলমে যদি বিদ্যা বুদ্ধি না থাকে তার কি সে সাধারণ মানে বুদ্ধিমতী হতে পারে না? প্লিজ একটু জানাবেন আপনারা, যদি জানা থাকে কথাটা।